আমরা যদি প্রশ্ন করি যে dr Yunus দেশ চালানোর জন্য যোগ্য কিনা, এই প্রশ্নটা করার আগেই আমাদের লজ্জা করা উচিত, কারণ তার মতো একটা ব্যক্তিকে আমাদের জাতি পেয়েছে, সেটাই জাতির গর্ব। dr Yunus স্যার বিশ্বের মধ্যেই একজন সবথেকে সম্মানিত ব্যক্তি। তার অর্জনের কথা আমরা বলে শেষই করতে পারবো না। তিনি নোবেলজয়ী, এটা তো সবাই জানে, কিন্তু এছাড়া আমরা জানি বিশ্বের সাতজন এমন ব্যক্তি আছে যারা একাধারে নোবেল, আমেরিকার presidential award, congressional gold medal নামক কংগ্রেশনাল গোল্ড মডেল পেয়েছে, যারা হচ্ছে Nelson Mandela, Mother Teresa, doctor Yunus এবং আরও চারজন। বিশ্বের বারো জন উদ্যোক্তাদের মধ্যেও তার নাম আছে। এমনকি জাপানের সিনিয়র স্কুলের ইংরেজি টেক্সট বুকে তার একটা চ্যাপ্টারও আছে, তাকে নিয়ে স্কুলে পড়ানো হয়। এছাড়া তিনি পুরো বিশ্বের মধ্যে ক্ষুদ্র ঋণের জনক। বিশ্বের সকল উন্নত দেশে তার এই জিনিসটাকে কাজে লাগিয়েছে তাদের দেশকে অর্থনৈতিকভাবে উন্নত করার জন্য। dr Yunus স্যার এই ক্ষুদ্র ঋণের মডেলটা দিয়েছিলেন যাতে আমাদের দেশের এই অতি ধনী এবং অতি দারিদ্র্যের এই সীমাটা যেন অনেকাংশে সমন্বিত হয়ে যায়। এছাড়া বিশ্বের চব্বিশটি দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একষট্টিটি সম্মাননাসূচক ডিগ্রি তিনি পান। দশটি দেশের রাষ্ট্রীয় সম্মাননা সহ তেত্রিশটি দেশ থেকে একশো ছত্রিশটি সম্মাননা তিনি পান, যে প্রাপ্তি বিশ্বের কোনো দ্বিতীয় ব্যক্তির নেই। এখানেই শেষ নয়, বিশ্বের উনচল্লিশটি দেশের একশো সাতটি বিশ্ববিদ্যালয়ের যে সামাজিক ব্যবসা কেন্দ্রিক বিভাগ সেন্টার বা একাডেমিক কার্যক্রম আছে তাদের সমন্বিতভাবে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার বলা হয়। তার গুণের কথা বলতে গেলে পুরো দিন শেষ হয়ে যাবে, কিন্তু তার গুণ শেষ হবে না। এরকম একজন মহৎ ব্যক্তি যদি আমাদের দেশকে চালায় তাহলে আমাদের রাষ্ট্র ধন্য হয়ে যাবে। সব প্রকার বুদ্ধিজীবীদেরই মত, Bangladesh এ একশো বছরের মধ্যে এরকম এক ব্যক্তি পাওয়া অসম্ভব, কিন্তু আমি বলি হাজার বছরের মধ্যেও এরকম এক ব্যক্তি আমরা কখনো পাবো না। আমি যে তার সময়ে আছি এটা আমার গর্ব, আর সে যদি রাষ্ট্র চালায় তাহলে রাষ্ট্র গর্ববোধ করবে।